আলীকে ডাকার পর বললেন, আলী রে, এটা বাইতুল মাল, এটা এতিমের মাল, এটা বিধবার মাল, এই মালগুলো তোমার জিম্মায় ছেড়ে দিলাম। এখানে তুমি আমার খাটে, আমার বিছানায় শুয়ে যাও, আমার বালিশে মাথা দিয়ে শুয়ে যাও, আর আমার চাদরটা তুমি গায়ের ওপরে উড়ে লাও, চাপিয়ে লাও, যে তুমি এখানে ঘুমিয়ে যাও। এই মালগুলি আগামীকাল উঠে তুমি যার যার মাল তাকে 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 পৌঁছে দেবে। বাইতুল মালগুলো ঠিক ঠিক জায়গায় তুমি কাজে লাগিয়ে দেবে। এরপরে তুমি মদিনায় চলে আসবে। আলী রে, তোমার সঙ্গে আমার মদিনাতে দেখা হবে। ঘটনাটা মন দিয়ে শোনেন। আপনি কি লিখেছেন এটা আমার মুখস্থ আছে। 27-24 বছর চলছি। কালেকশন শুরু করলে 5 মিনিট এটা ভেঙে যাবে। আপনারা যদি চান তো আমি শুরু করব, কারণ আমার পাশে আমার পরে কোনো বক্তা নাই। মানুষের মিজাজ বলবে কালেকশন শুরু হলো, তার মানে জালসা শেষ। এই জায়গাটা কেউ রুখতে পারবে না। বহু জালসা কমিটির কাছে গিয়ে বুঝিয়েছি, কেউ মেনে নিতে পারেনি। যেই শুরু করবো, ভাই 500 টাকা কে আছেন দেবেন, যদি 5 মিনিটের মধ্যে ভেঙে না যায় তা আমার অভিজ্ঞতাটা ফেলিওর। আপনারা যদি চান যে এখন জালসাটা ভেঙে যাক, তাহলে আমি কালেকশন করতে পারি, আমার কোনো বাধা নেই।
আপনার ক্লোজ হবে এটা মাথায় রেখে যা আদায় দিতেই না হবে।
তো এ ভেঙে যাবে যে, থাকবে না যে ভাই।
থাকবে না, আদায় করবেন কিন্তু একটু পরে করবেন,
হ্যাঁ, আমি ওইটাই বলছি।
একটু সুযোগ করে দেন এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওটা মাথায় আমাকে প্রথমেই বলে দিয়েছে এখানে ওঠার সময়। এবার দেখেন যে খুব সমস্যা কিন্তু এইগুলো।
আপনার স্পিড অনুযায়ী ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমার মাথায় আছে। জি, আমার নাম নবাব, কিছুরই নেই অভাব, ভিক্ষা করা স্বভাব। প্রতিদিন যে ভিক্ষা করে তাকে কি বলতে হবে গো? বিয়ে দিয়ে ছেলেকে শ্বশুরঘর যেতে বলতে হলে তার বিয়ে না দেওয়াই ভালো ছিল। আর আমাকে যদি মাইক দেওয়ার পর পেছন থেকে চিঠি দিতে হয় যে বাপ আদায় কর, তো বক্তাই লয়, ও অন্য কিছু। জি, আর বিয়ে দিয়ে যদি বাপকে লিখে দিতে হয়, হ্যাঁ বাপ শ্বশুরঘর যা, তোর বিয়ে না দিয়েই ভালো ছিল। জি, রাগ করলেন নাকি আপনারা? উঠে পালায়েন না। আসলে মানে জানেন, দু 5 সেকেন্ড একটা কথা বলে নিই। এই যে জালসাটা, এই ইন্তজাম করতে গিয়ে যাদের পেছনে কষ্ট হয়েছে তারা জানে যে এটা কত কষ্ট। এই ইন্তজাম করতে গিয়ে আপনারা যদি কিছু না দিয়ে চলেই যান, তাহলে তাদের মনে কতটা কষ্ট হয়। এনাদের বলাটাও অন্যায় নয়। মানুষ এখন থেকে উঠতে শুরু করেছে, শেষকালে আমার বায়ান যখন শেষ, তখন আপনি আর আমি, আমি আর আপনি, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে মাদ্রাসার বলেন? কথাটা বুঝতে পেরেছেন তো? মমিনের ক নম্বর গুণ বলছি এটা, 3 নম্বর, আল্লাহর উপরে সে তাওয়াক্কুল করবে। উঠিয়ে না, আল্লাহর হস্তে হাত পা ধরে বলছি, খুব তাড়াতাড়ি ছেড়ে দিব তাও ভালো, কিন্তু আপনারা উঠিয়েন না। শীত আছে, আমিও তো শীতে আছি, আমি তো বাড়ি যাব, এখান থেকে 150 কিলোমিটার আমার বাড়ি, আমি তো বাড়ি যাব ইনশাআল্লাহ। তো ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, হযরত আলীকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে আল্লাহ নবী আবু বাকারকে নিয়ে মদিনায় চলে গেলেন। এবার মদিনাতে সমস্ত সাহাবীরা অপেক্ষা করছে আলী কখন আসবে, আলীকে জিজ্ঞেস করব রসুল মক্কা থেকে মদিনা যখন চলে এসেছিলেন তখন ওখানকার অবস্থা কেমন ছিল। হাজি জালসায় যদি এখন একটা ঝগড়া শুরু হয়ে যায়, বিরাট মার ধর লাফালাফি শুরু হয়ে গেল, কমিটির লোক দেখছে এটা বাইরের মেহমান, আমাকে ঘেরে নিয়ে যে গাড়িতে দিয়ে দিল, শুরু করে আমি বেরিয়ে চলে গেলাম, যা ঘটবে ঘটবে। সভাপতি বলছে আমি দেখে নেবো, আপনি বাড়ি যান। কিন্তু যাওয়ার সময় দেখে গেলাম এই ভাই এখানে আছে। তা এই রাস্তায় কি কি বাকি ঘটনা ঘটলো ইনি জানবেন, আমি কি জানবো? যে চলে গেছে জানবে? জানবে না। তাহলে ওনাকে আমি কালকে ফোন করে জিজ্ঞেস করব বাকি ঘটনা কি। তাহলে আল্লাহ রসুল তো বেরিয়ে চলে গেলেন আবু বাকারকে নিয়ে, কিন্তু বিছানায় থাকলো কে? তাহলে রাতের ঘটনা বেশি কে জানবে? মদিনায় যখন হযরত আলী গিয়ে পৌঁছালেন তখন মদিনার সাহাবীরা ঘেরে বসছে, বলছে আলী সেই রাতের কথাটা একটু বলো তো, যে রাত্রিতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বিছানায় রেখে চলে এসেছিল। হযরত আলী বলছে আমি ঘুমিয়ে গেছিলাম। আপনাদের বিশ্বাস হচ্ছে? হাজি আমাকে কাটার জন্যে 20-50টা ছেলে তালোয়ার নিয়ে ঘুরছে, আর আমার বিছানায় যদি নাকি শুতে বলি তো শুবে নাকি জিজ্ঞেস করেন, আর আমার চাদর ঢাকা নেই, ঘুম হবে? হবে না। কিন্তু আলী বলছে ঘুমিয়ে গেছিলাম। এরপরে সাহাবীরা যখন চাপ দিলেন, আলী বলছে আমার কথাগুলো উত্তর দাও। বলে কি, বিশ্ব নবী জীবনে মিথ্যা বলেছেন কি বলেন না? কাউকে প্রতারণা করেছেন কি বলেন না? ওনার জবান দিয়ে স্লিপ করে মিথ্যা বের হয়েছে কি না? তিনি কি সত্য নবী নন? বলে হ্যাঁ সত্য নবী। তিনার জবানে কি কোনো দিন মিথ্যা বের হবে? বলে না। তা নবীজি আমাকে বলেন আলী রে তুমি শুয়ে যাও, এবং সেই সাথে সাথে বললেন এই মালগুলো এতিমের মাল, বিধবার মাল, এই মালটা বাইতুলের মাল, এটা আমানতের মাল, মালগুলো ঠিক ঠিক জায়গায় তুমি পৌঁছিয়ে দিও সকালে উঠে। তার মানে আমি বুঝতে পারলাম নবীজির মুখ থেকে বের হয়েছে, আলী রে তুমি সকালে উঠে মাল বিলি করবে। তো আমার ঈমান বেড়ে গেল আল্লাহর ওপরে, তাওয়াক্কুল বেড়ে গেল, আমাকে সকাল পর্যন্ত কেউ মারতে পারবে না। এরপরে নবীজি বলেন আলী রে তুমি মদিনায় চলে আসবে, তোমার সঙ্গে আমার